আপনারা জানেন যে এ সপ্তাহে আমাদের প্রধান উপদেষ্টা ড. ইউনূস লন্ডন যাচ্ছেন। তিনি লন্ডন যাচ্ছেন ওনার একটা ব্যক্তিগত পুরস্কার নেওয়ার জন্য, পুরস্কার গ্রহণ করার জন্য। এবং সেই সঙ্গে বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে বিদেশে যে পাচার করা অর্থগুলো আছে বাংলাদেশের, সেগুলো উদ্ধার করার ক্ষেত্রে ইংল্যান্ড সরকারের সঙ্গে হয়তো আলোচনা করবেন, এটাও একটা উদ্দেশ্য হতে পারে। উনি ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন বলে বলা হচ্ছে এবং ইংল্যান্ডের যে রাজা আছেন চার্লস, তার সঙ্গে ওনার দেখা হবে। এই দেখার ফাঁকে ইংল্যান্ডের সাবেক মন্ত্রী, সিটি মিনিস্টার এবং লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিক, তার সঙ্গে ডক্টর ইউনূসের দেখা হওয়ার একটা সম্ভাবনা আছে। আসলে সম্ভাবনা অনেক আলোচনাই হচ্ছিল। আলোচনা হচ্ছিল বিএনপির প্রধান তারেক রহমানের সঙ্গে ওনার দেখা হবে কিনা, অথবা তারেক রহমান ওনার সঙ্গে দেখা করতে চাইবেন কিনা, চাইলে উনি দেখা করতে রাজি হবেন কিনা, যেমন এই আলোচনাটা ছিল, তেমনি টিউলিপ সিদ্দিকের সঙ্গে ওনার দেখা হওয়া নিয়ে একটা নতুন আলোচনা তৈরি হয়েছে। এই আলোচনার খবরটা আমরা জানতে পেরেছি ইংল্যান্ডের বিখ্যাত the guardian পত্রিকার মাধ্যমে। এই গার্ডিয়ান পত্রিকা আজকে একটা এ সংক্রান্ত রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেই রিপোর্টটা লিখেছেন এই গার্ডিয়ান পত্রিকার চিফ রিপোর্টার ড্যানিয়েল বোফে, এবং সেই রিপোর্টে বলা হয়েছে যে টিউলিপ সিদ্দিক নিজে থেকেই ডক্টর ইউনূসের সাক্ষাৎ প্রার্থী হয়েছেন। তিনি ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলতে চান। কথা বলতে চান কি ব্যাপারে? উনি কথা বলতে চান যে বাংলাদেশে টিউলিপ সিদ্দিকীর বিষয়ে যে সমস্ত অভিযোগ দুদক উত্থাপন করেছে এবং একটা গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে বলে জানানো হয়েছে, সেই বিষয়গুলিকে টিউলিপ সিদ্দিক মিসআন্ডারস্ট্যান্ডিং হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেছেন বাংলাদেশের তার কোনো স্বার্থ সংশ্লিষ্ট কর্মকাণ্ড নেই। হ্যাঁ, এটা ঠিক যে এখানে ওনার খালা এদেশে দীর্ঘদিন প্রধানমন্ত্রী ছিলেন এবং উনি বলেছেন যে আমার জন্ম ব্রিটেনে, আমার কর্ম সেখানে, বাংলাদেশে আমার কোনো ধরনের প্রফেশনাল কোনো কর্মকাণ্ড নেই, কাজেই সেখানে এই সমস্ত দুর্নীতির অভিযোগগুলো গ্রহণযোগ্য নয়। এবং টিউলিপ সিদ্দিক যে কথাটা বলেছেন, যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো যে তার পক্ষ থেকে তার আইনজীবীরা বারবার দুদকের আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করেছেন, কিন্তু দুদকের আইনজীবীরা এই ব্যাপারে কোনো মাত্র সাড়া দেয়নি। সাড়া না দিয়ে টিউলিপ সিদ্দিকের যে বক্তব্য, সে বক্তব্যটা হলো যে দুদক বাংলাদেশের কোনো একটা ঠিকানায় টিউলিপ সিদ্দিকের নামে বিভিন্ন রকম চিঠি পাঠাচ্ছেন এবং তার বিরুদ্ধে কী কী অভিযোগ আছে সেগুলো মিডিয়ার কাছে প্রকাশ করে দিচ্ছেন এবং অভিযোগগুলোই মিডিয়াগুলো এমনভাবে প্রকাশ করছে যেন মনে হচ্ছে যে উনি সেটা অপরাধী। দেখুন, টিউলিপ সিদ্দিকের এই যে বক্তব্য, এই বক্তব্যগুলো কিন্তু আপনি একেবারে উড়িয়ে দিতে পারবেন না। একটা কথা মাথায় রাখতে হবে, টিউলিপ সিদ্দিকী ব্রিটেনের নাগরিক, সেখানকার এমপি, একবার দুবার না একাধিকবার উনি এখানকার এমপি হয়েছেন। গত এক দশকেরও বেশি সময় ধরে ব্রিটেনের মানুষ ভোট দিয়ে ওনাকে তাদের এমপি বানাচ্ছেন। এবার তার পার্টি ক্ষমতায় গিয়েছে এবং ওনাকে মন্ত্রী পর্যন্ত বানিয়েছে। কিন্তু তখন ওনার বিরুদ্ধে নানা রকম অর্থনৈতিক কেলেঙ্কারির অভিযোগ বাংলাদেশ থেকে উঠে, ইংল্যান্ডেরও একটা পত্রিকা এই ব্যাপারে উঠে যে শেখ হাসিনার ঘনিষ্ঠ কোনো একজন ব্যবসায়ী ওনাকে বাড়ি দিয়েছেন, থাকতে দিয়েছেন, এ সমস্ত অভিযোগ ওঠে। এবং এ সমস্ত অভিযোগের প্রেক্ষিতে ব্রিটেনের যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন, গভর্নমেন্ট আছেন, তারা কিন্তু তাদের যে মন্ত্রী পর্যায়ের মানদণ্ড বিষয়ক একজন উপদেষ্টা আছেন লরি ম্যাগনেস, এই লরি ম্যাগনেস কিন্তু একটা তদন্ত করেন এবং সেই লরি ম্যাগনেস চলতি বছরের জানুয়ারিতে টিউলিপ সিদ্দিকীকে সম্পূর্ণ নির্দোষ হিসাবে ঘোষণা করেন। কিন্তু এই ঘোষণার পরেও এই ল্যারি ম্যাগনেস একটা কথা অবশ্য বলেন ওনার রিপোর্টে, ওখানে তিনি টিউলিপ সিদ্দিককে সতর্ক করে দেন এবং বলেন যে তার পরিবারের বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ যোগসূত্র থেকে যে সুনামের ঝুঁকি হতে পারে তা নিয়ে তার সচেতন থাকা প্রয়োজন। তার মানে বাংলাদেশে তার খালা আছেন, তার মাও বাংলাদেশে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই যে আত্মীয়তার সম্পর্ক, এই আত্মীয়তার সম্পর্ক থেকে ওনাকে সতর্ক থাকতে হবে, এটা ল্যারি ম্যাগনেস বলেন। কিন্তু যে অভিযোগগুলি উঠেছিল সেই অভিযোগগুলোর বিষয়ে ল্যারি ম্যাগনেস তদন্ত করে তাকে সম্পূর্ণ নির্দোষ ঘোষণা করেন। এত কিছুর পরেও টিউলিপ সিদ্দিক কিন্তু তার সেই সিটি মিনিস্টারের পোস্ট থেকে পদত্যাগ করেন এবং তিনি বলেন যে এই বিষয়গুলো তার সরকারের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, এই বিবেচনা করে তিনি রিজাইন করেছেন। বিষয়গুলো খেয়াল করুন। এখন প্রশ্ন হচ্ছে যে টিউলিপ সিদ্দিক অবশ্যই আমাদের দেশের সঙ্গে কোনো না কোনোভাবে সম্পর্কিত, উনি নিজে অস্বীকার করুন বা না করুন, সম্পর্কিত এই কারণে যখন ওনার খালায় দেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন কি তিনি এখানে এসে রাষ্ট্রীয় নানা ধরনের প্রোটোকল ওনাকে দেওয়া হয়নি? হয়েছে। উনি কি সুযোগ সুবিধা পাননি? কিছু পেয়েছেন, উনি পেয়েছেন, ওনার ভাই পেয়েছেন, ববি সিদ্দিক পেয়েছেন, এরা সবাই জানে, এখানে নতুন কিছু নেই। তারপরেও আমার মনে হয় শেখ হাসিনার পরিবারের মধ্যে সবচেয়ে কম ঘনিষ্ঠ আমাদের এই সরকারের সঙ্গে ছিলেন টিউলিপ সিদ্দিক। ওনার সম্পর্কে একটা বড় অভিযোগ ছিল যে এই রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র ছিল সেটার সঙ্গে সেটা পাওয়ার ক্ষেত্রে টিউলিপ সিদ্দিক রাশিয়ার সঙ্গে, পুতিনের সঙ্গে ওখানে ওই সময় একটা এক ধরনের মধ্যস্থতাকারী ভূমিকায় অবতীর্ণ হয়েছেন এবং উনি বিপুল পরিমাণ অর্থ এখান থেকে সরিয়েছেন, এ ধরনের অভিযোগ আমাদের এখান থেকে উঠেছে। কিন্তু সেই অভিযোগগুলোর পেছনে কাগজপত্র কতটুকু কি আছে, কতটুকু সত্যতা আছে, কতটুকু তথ্যভিত্তিক অভিযোগ, সেটা নিয়ে কিন্তু আলোচনা হতে পারে। কিন্তু যেহেতু আওয়ামী লীগের উপরে প্রচুর দুর্নীতির অভিযোগ ছিল, কাজে মানুষ কিন্তু সাধারণভাবে এই অভিযোগগুলো বিশ্বাস করেছে। এখন ড. ইউনূস গিয়েছেন, যাচ্ছেন উনি, ওনার সঙ্গে ওই যে টিউলিপ দেখা করতে চান, এখন ড. ইউনূস ইংল্যান্ড যাচ্ছেন, এই সময় যদি টিউলিপ সিদ্দিক ওনার সঙ্গে দেখা করতে চান, আমি মনে করি এটা উনি ওনার সৎ সাহসেরই পরিচয় দিয়েছেন এই দেখা করতে চাওয়ার মাধ্যমে। এবং আমি এটাও মনে করি ওনার সঙ্গে আলোচনা করা ড. ইউনূস, যদি ওনার সময় থাকে, আমি জানি না সময় আছে কিনা, যদি সময় থাকে আমি মনে করি ওনার কথা বলা উচিত। এটা এ কারণে উচিত, এখানে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে অথবা টিউলিপ সিদ্দিকের যদি কোনো বক্তব্য থাকে সেগুলিও ওনার শোনা উচিত। আমরা কি করি, আমরা যখন একটা সরকার চলে যায় সেই সরকারের সবাইকে সমানভাবে একই মাপে একই অপরাধে অপরাধী করতে খুব সচেষ্ট হয়ে পড়ি। এতে যে জিনিসটা হয় যে যারা যারা প্রকৃত অপরাধী সবাইকে মানে লাগাতার এক মাপে ফেলে অপরাধী করার চেষ্টা করতে কি হয়, প্রকৃত অপরাধীরা কিন্তু দৃষ্টির আড়ালে চলে যায়। আর যদি আমরা এভাবে যেমন ধরেন টিউলিপ সিদ্দিকীর কথাটি বলি, যদি উনি প্রকৃতপক্ষে অপরাধী না হয়ে থাকেন তবুও শেখ হাসিনার পরিবারের সদস্য, অতএব তাকে অপরাধী হিসেবে গণ্য করতে হবে, এরকম যদি আমরা ঢালাও একটা অভিযোগের মধ্যে তাকে ফেলে দিই, তাহলে সেটা আলটিমেটলি কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে আমাদের বিচার ব্যবস্থা নিয়েও কিন্তু প্রশ্ন ওঠে। দুদকের যে ভাবমূর্তি আমাদের, দেখুন এই সমস্ত অভিযোগগুলো তুলেছে দুদক, দুদকের ভাবমূর্তি কিন্তু খুব ভালো কিছু নয়। আমরা অতীতেও দেখেছি দুদক নানা রকম আকাম কোকাম করে, যখন যে সরকার থাকে সেই সরকারের অনুগত হয়ে কাজ করে। আওয়ামী লীগ আমলে এই যে আওয়ামী লীগের এত দুর্নীতি ছিল, কোনো আওয়ামী লীগের দুর্নীতির জন্য কিন্তু দুদক কোনো কথা বলেনি, অথচ দুদকের সেই এখতিয়ার ছিল, ক্ষমতা ছিল, তারা করেনি। এখন যেই না আওয়ামী লীগ সরকার চলে গেছে, এখন আওয়ামী লীগের সবাই অপরাধী হয়ে যাচ্ছে দুদকের চোখে। তো দুদকের এই সমস্ত আচরণকে কিন্তু আমি আমার বিবেচনায় খুব যে একটা মানে আপনার একদম নীতি নৈতিকতা সম্পন্ন অভিযোগ তা কিন্তু আমি পার্সোনালি মনে করি না। সবাইকে একভাবে মাপা ঠিকও না, কিন্তু যদি অপরাধী হয় সে যেই হোক না কেন তার ব্যাপারে কিন্তু সাজাও হওয়া দরকার। আরেকটা জিনিস, সেটা হলো কোনো ব্যাপারে অভিযোগ মানেই কিন্তু সে অপরাধী না। কিন্তু দুদক যে কাজটা করে, কোনো একটা অভিযোগ পাওয়া মাত্র সেটা মিডিয়াতে যেভাবে ফলাওভাবে প্রচার করা হয় এবং যার বিরুদ্ধে অভিযোগ তার বক্তব্য ছাড়াই যেভাবে মিডিয়া সেটাকে প্রচার করে, তাতেও কিন্তু আমি মনে করি যে আন্তর্জাতিক পর্যায়ে যদি সে ব্যক্তিরা আন্তর্জাতিক পর্যায়ে কেউ হয়, আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু আমাদের দেশের বিচার ব্যবস্থা, আমাদের দেশের অ্যান্টি করাপশন অর্গানাইজেশন যারা আছে তাদের ব্যাপারে একটা নেতিবাচক ধারণা দেয়। আমি মনে করি এক্ষেত্রে যেহেতু ড. ইউনূস যাচ্ছেন, উনি অবশ্যই টিউলিপ সিদ্দিকের সঙ্গে কথা বলতে পারেন। উনি কথা বললেই তো সব বুঝে যাবেন না, ডক্টর ইউনূসেরও বক্তব্য আছে, উনি যদি প্রয়োজন মনে করেন এখানে দুদকের লোক তো ওনার সঙ্গে নিতে পারেন। যদি উনি দেখা না করেন, সময় না দেন, তাহলে এটা কিন্তু তখন টিউলিপ সিদ্দিকের পক্ষ থেকে একটা বক্তব্য উঠতে পারে যে ওনাদের আত্মবিশ্বাস নাই, ওনাদের কাছে পর্যাপ্ত ডকুমেন্ট নাই, এই জন্য ওনারা আমার কথা শুনতেই চাইলেন না। ওনাকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দিন, অথবা ওনার উকিলকে, আমাদের দুদকের উকিলটা কেন বারবার এড়িয়ে যাচ্ছেন সেই বিষয়ে কিন্তু একটা সুরাহা হওয়া দরকার। আমরা চাই যে প্রত্যেকটা অপরাধীরই সাজা হোক, সে যেই হোক না কেন সাজা হোক, কিন্তু যে অপরাধটা করেনি তার নামে দুর্নাম রটনা করা হোক, আমরা এটাও চাই না।
প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।